ভরা যৌবনের বুড়িগঙ্গা, পানিটা টলটলে, রোদ পড়লে রূপালি ঝিলিক তোলে, বাতাসের তীব্রতা জানান দেয় নদী এখনো বেঁচে আছে, প্রবাহমান। স্রোতের তালে তালে নাচে জীবন, আর তার বুকে ভেসে বেড়ায় নানান ধরনের লঞ্চ স্টিমার। পাড়ে দাঁড়ালে দেখা যায় জীবন কিভাবে গড়িয়ে যায় নদীর মতোই। কেউ লঞ্চে উঠে শহরের দিকে যাচ্ছে, কেউ ফিরছে। আর আছে কিছু মানুষ যারা খরচ বাঁচিয়ে লঞ্চেই রাত কাটায়, যেন এক একটা ভাসমান বাসা। তারা নদীর সঙ্গে মিশে আছে এবং নদীর বুকেই তারা পায় নিরাপদ আশ্রয়। গরমে হাঁসফাঁস করা ছেলেরা গাছের ছায়ায় একটু শান্তির খুঁজে ফিরছে। নদীর পাড়ে বসে থেকে তারা যেন একটু শান্তির নিঃশ্বাস ফেলছে। কে জানে, হয়তো কারো জীবনের ক্লান্তি এই বুড়িগঙ্গার হাওয়ায় মিশে হালকা হয়ে যায়। আমি হাঁটছি বুড়িগঙ্গার পাড় ধরে, এক পাশে রোদ, অন্য পাশে ছায়া। নদীর জল থই থই করছে, ট্রলারে ভর করে মানুষ এপার থেকে ওপার যাচ্ছে। যেন জীবনটাও ঠিক এমন, এক পাশ থেকে অন্য পাশ চলমান। বুড়িগঙ্গা শুধু নদী নয়, এটা এই শহরের হৃদয় স্পন্দন। প্রতিদিন সে দেখে হাজারো মানুষের আশা, ভরসা, ক্লান্তি আর নতুন স্বপ্ন। নদী কথা বলে না, কিন্তু তার ঢেউ, তার স্রোত যেন বলে, জীবন থেমে নেই, যাবে না কখনোই। পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবার জন্য রইল শুভকামনা।